আসসালামু আলাইকুম। শিগগিরই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন নিয়ে সুখবর আসছে, এরকম একটি তথ্য প্রকাশ করেছে দেশ রূপান্তর পত্রিকা। আর এই প্রতিবেদনটি প্রকাশ করেছে নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতার দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। আজ বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মোখলেসুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যুক্ত হবে। তো বলা হচ্ছে এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বাজেটে মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞেস করেন, তারা বলতে পারবে। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না, এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। তো এই হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে আজকের আপডেট। এটা একটা অথেন্টিক একটা নিউজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।